আটকালে? বলো হে কাজী সাহেব, তোমার ক্ষতিটা কি হয়েছে? তুমি একতরফার কথা শুনে আজ তুমি নাম বন্ধ করতে এলে, বলো তোমার ক্ষতিটা কি হয়েছে? কেন এ নাম তুমি বন্ধ করতে এলে? তোমার ক্ষতিটা কি হয়েছে? আমার জানতে বড় ইচ্ছা হলো,
ওরে জানিতে বড় ইচ্ছা হলো, ও
আগে বলবে তুমি কথাগুলো।
ওরে জানিতে বড় ইচ্ছা হলো।
আর এক কথা আগেই বলে গিয়েছি, কোর্টে গেলে পরে দুই পক্ষের উকিলের কথা শুনে জজ সাহেব বিচারে রায় ঘোষণা করে। তাহলে তুমি এক পক্ষে কথা শুনে আজকে তুমি এখানে এলে কেন? বলো, তুমি দুই পক্ষের কথা শুনলে না, তুমি কেমন বিচারক? যে বিচারক হবে সে দুটি পক্ষের ভালো মন্দ গুণ, কার কেমন দোষ গুণ একবারে ভালো করে বিচার করে তবে রায় দেবে। তাহলে তুমি কেমন বিচারক যে তুমি দুটি পক্ষের কথা না শুনে তুমি একতরফা কথা শুনে তুমি আজকে এখানে বাধা দিতে এলে কেন? এই বিরোধিতা করতে এলে কিসের কারণে? বোঝা গেল? দুটো গেল। জাগে জাগে এসবের কথা। কাজী গো,
হরি রে টানা টানা রে টানা না না রে এ রে টানা না না।
দেখবেন এই কাজী সাহেব অর্থাৎ মুসলমান, তাই তো? এদের গাড়িতে বলুন বাড়িতে বলুন, যখন ঢুকবেন ঘরে ওই দেখবেন সামনে দরজাতে দেখবেন সাতশো ছিয়াশি লেখা থাকে, থাকে না? সাত আট ছয়। এই গাড়িতে গেলে তোমার গাড়িতে দেখবেন সাত আট ছয়। এই পিন নাম্বার কোন নাম্বার তোমাদের? সাত আট ছয়। ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই মুসলিমদের বাড়িতে যেতে গেলেও দেখবেন ওই দরজার সামনে লেখা আছে সাত আট ছয়। এদের গাড়ি চললেও দেখবেন গাড়ি তো লেখা থাকে কাকাবাবু থাকে না, সাত আট ছয়। এই পিন নাম্বার কোন নাম্বার আমি বুঝতে পারলাম না। হে কাজী সাহেব, তোমাদের সাত আট ছয় এই কোন নাম্বারটার মানেটা কি?
বাবা বাবা
সাত কি, আটটাই বা কি, আর ছয়টাই বা কি বুঝাতে চেয়েছে? একটু ভাবে ভাবে জানিয়ে যাবে
ওরে ভাবে ভাবে জানিয়ে যাবে যে,
আগে এই নাম্বারের মানে কি হবে।
ওরে ভাবে ভাবে জানিয়ে যাবে যাবে গো।
বলে তোমাদের আছে সুনাম,
আরে ও ধীরে না ধীরে দাঁড়ান না দাইরে ধীরে না
জানেন মহাশয়।
ও দিরে দারা দাই রে না না নাই রে দিরে না।
আচ্ছা, আপনাদের এখানে এই আসলে আপনাদের এখানে শ্রোতা দর্শক মুসলিম কেউ আছেন বাবা? মুসলিম শ্রোতা কেউ আছেন? তাহলে মুসলিম শ্রোতা নেয়, তাহলে আমি যে জিজ্ঞাসা করে যাচ্ছি উত্তর ঠিক দিচ্ছে কি ভুল দিচ্ছে বুঝবেন কি করে? তাহলে মুসলমান যখন নেই তখন এই পাল্লাটা আপনাদের দেওয়া উচিত হয়নি। ওই যে আমি তোকে জিজ্ঞাসা করে যাবো ওই যে উত্তরটা ঠিক দেবে কি ভুল দেবে, যদি মুসলমান শ্রোতা থাকে তবেই তো সে ধরবে, কি গো কাকাবাবু, তাই তো? আর তা নাহলে সে ঠিক বলছে কি ভুল বলছে আপনারা কি বুঝবেন? যা বুঝতে আপনারা তো হু দেবেন, আপনারা তো হু দেবেন। বলো কাজী সাহেব, তোমাদের কোন সূরাতে বিসমিল্লাহ, তোমাদের কোন সূরাতে বিসমিল্লাহ কথাটি দুবার ব্যবহার হয়েছে, দুবার আছে। জানতে বড় হয় বাসনা আজ তোমার কাছে, কাজী সাহেব হয়ে দাঁড়াইছ আজ আসরে, তোমাদের ওই আছে গাছে আয়াতে গো ভাই, আগে গানে বয়ানে তোমার কাছে, তোমার কাছে ভাই। এই মুসলিম দেখবেন আদি পুরুষ হচ্ছে কে না আদম, তাই তো? আদম, আর তার সে সৃষ্টি করেছিলেন বাম দিক থেকে কাকে না হাওয়া বিবিকে। তাহলে প্রথম পুরুষ হচ্ছে আদম। আল্লাহ তাআলা খাগ নিয়ে অর্থাৎ মাটি এনে একটা মাটির পুতুল তৈরি করেছিল। মাটির পুতুল তৈরি করার পরে সেখানে তিনি প্রাণ দিয়েছিলেন। সে নাম দিলেন কি না আদম। প্রথম পুরুষ তৈরি করলেন, নাম দিলেন আদম। আর সেই আদমের বাম অঙ্গ থেকে একটা নারী সৃষ্টি করলেন যার নাম হলো হাওয়া বিবি। হে কাজী সাহেব, তোমাদের আদম আর হাওয়া আমি দেখো পাই শুনতে আদি পুরুষে ভাই, ওই যে আছে আমার দেখো তোমার জানাই কাজী গো।
ও কাজী কাজী গো কাজী কাজী গো।
ওই দেখো আদম আরে হাওয়া আমার জানেন জ্ঞানী জনে, কোন দুয়া করেছিলেন বিশ্বের বাজারে, কোনে দোয়া পড়ে সারা মুক্তি পেয়ে যায়, আগে জানতে আমার হয় ইচ্ছা তোমারে যা।
জানাই।
আদম আর হাওয়া কোন দোয়া পড়ে তারা দুজনা মুক্তি পেয়েছিল, আমার জানতে বড় ইচ্ছা হইল,
ওরে জানিতে বড় ইচ্ছা হলো হলো,
আগে জানাইবে কথাগুলো।
ওরে জানিতে বড় ইচ্ছা হলো, জানাইবে কথা বলো।
যাক, এই পর্যন্ত বলে আমার প্রথম পালা আমি এখানে সমাপ্ত করি। উনি আসুক, উনি কিছু বলুক, তারপর আবার আসবো। চলা বলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি হয় নিজ জ্ঞানে ক্ষমা করবেন। এই পর্যন্ত বলে আজ আমার প্রথম পালা আমি এখানেই সমাপ্ত করি, তারপর আবার আসবো। যত আছেন মা জননী, এবার উচ্চ স্বরে দিন উলুর ধ্বনি, একেবারে কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌরে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আমাদের মা জননীরা বসে আছেন, কিছু কিছু মা উলুধ্বনি দিচ্ছে না, কিছু কিছু মা এদিকে বসে আছেন চুপ করে। মায়েরা মনে করছেন এইদিকে তাকিয়েছি, তাহলে এইদিকে মায়েদেরকে বলেছি, ওইদিকে মায়েদের বলিনি। ও মা, হরি আপনাদেরকে বলতে হয় না, যদি হাত তুলতে খুব লজ্জা লাগে হরি বলার দরকার নাই। আমি বলছি হরি বলার দরকার নাই, বলবেন কেন? সনাতন ধর্মে নারী আপনারা কত মানেন বলুন তো? আপনার স্বামীর নাম, ভাসুরের নাম, শ্বশুরের নাম। কারো শ্বশুরের নাম হরি হতে পারে, কারো স্বামীর নাম হরি হতে পারে, তাই না? কারো ভাসুরের নাম হরি হতে পারে। হরি আপনাদের বলার দরকার নেই। বাবাদের দল যখন দুটি বাহু তুলে হরি বল বলবে, আপনাদের সুন্দর জিহ্বা করে একটু হলুদ ধ্বনি দেবেন মা, তাহলে হরিধ্বনি সমান মঙ্গল আপনারা অর্জন করবেন।
হরি বল হরি বল।
আর যেসব মায়েরা জীব থাকতে হলুদ ধ্বনি দেবেন না, ও মা চলে যাচ্ছেন নাকি গো, তারা পরের জন্মে কটকটে ব্যাং হবে।
হ্যাঁ তাই তো।
মায়েরা কিছু বুঝতে পারছে না, কারণ যে বিষয় দিয়েছেন মায়েরা কিছু বুঝতে পারছে না। যাহাক, যেসব মায়েরা আছেন জীব থাকতে উলুধ্বনি না দিলে পরের জন্মে কটকটে ব্যাং হবেন, তখন যেন আমাকে দোষ দিয়েন না। দেখবেন আনাচে কানাচে খালে বিলে কটকট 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 করে মনের ভাব প্রকাশ করবেন। তাই বলি যত আছেন মা জননী এবং উচ্চ স্বরে দিন উলুর ধ্বনি, একবার নিতাই গৌরে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল। ওই একদিন ভাবনাই রে মনে সুন্দর ভুবনে, ওরে দু চার দিনের জন্য বসতি গো সবার, ভাবনাই রে মনে সুন্দর ভুবনে, দু চার দিনের জন্য বসতি গো সবার, ভাবনাই।
নাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবাই,
ভাবনাই রে মনে যে ও একদিন
একদিন ভবের খেলা ছেড়ে যেতে হবে চলে,
ও একদিন ভবের খেলা ছেড়ে যেতে হবে চলে।
ভবের খেলা ছেড়ে যেতে হবে চলে, অনিত্য সঙ্গে সারে বলো কে বাকার।
ওরে অনিত্য সংসারে বলকে বাকার, ভাবনাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার, ভাবনাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার, ভাবনাই রে মনে।
আর ঝাঁকা বোঝাই করে মাল হলো আনা, যার যেমন কপাল তার তেমনি বেচা কেনা।
ও এ আর ঝাঁকাই বোঝাই করে মাল হলো আনা, যারি যেমন কপাল তার তেমন বেচা কেনা।
এই ভবের বাজারে দেখবেন ঝাঁকা বোঝাই করে ব্যাপারীরা যায় দেখবেন হাটে বাজারে, তাই না? যার যেমন কপাল তার তেমন বেচা কেনা হয় কাকা বাবু। কারো দেখবেন ওই ঝাঁকা ভর্তি দেখবেন খালি হয়ে যায়, আবার কারো ঝাঁকা ভর্তি ভর্তি হয়েই থাকে। যার যেমন কপাল তার তেমনি বেচা কেনা হয়। কারো দেখবেন লাভ হয় দ্বিগুণ, আবার কেউ দেখবেন দেনায় পরে আরো দ্বিগুণ। যার যেমন ভাব তার তেমন লাভ। তাই বললেন কি গো, আহারে ঝাঁকা বোঝাই করে মাল হলো আনা, যার যেমন কপাল তার তেমনি বেচা কেনা।
এই ঝাঁকাই বোঝাই করে মাল হলো আনা, যারি যেমন কপাল তার তেমন বেচা কেনা।
আবার কারো হলো লাভ, কারো হলো দেনা,
ওরে কারো হলো কারো হলো দেনা,
আরে কারো হলো লাভ, কারো হলো দেনা, শুধু আনা গোনা, শুধু আনা গোনা করিবারে বার।
আরে শুধুই আনা গোনা করিবারে বার, ভাবনাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার, ভাবনাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার, ভাবনাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার, ভাবনাই রে মনে।
আর সমনে রাজা যেদিন দেবে সমনে জারি, কোথায় পড়ে রবে দালানে কোঠা বাড়ি।
ও সমনি রাজা যেদিন দেবে সমন জারি, কোথায় পড়ে রবে দালান কোঠা বাড়ি।
সমনে রাজা যেদিন জারি দেবেন, কেউ তো আমার নয়, আমিও কারোর নয়, কে কোথায় পড়ে থাকবে তাই না মা? এই দালানে কোঠা বাড়ি, সুন্দরী নারী, স্ত্রী, পুত্র, কন্যা, বিষয় বৈভব, পরিজন সকলে পড়ে থাকবে। কিন্তু যেদিন জারি দেবে, যে যেই অবস্থায় আমরা আছি সেই অবস্থায় গিয়ে সেখানে হাজিরা দিতে হবে। যদি বলি দাঁড়াও গো যাব, যেতে তো হবেই। গ্রামে অনুষ্ঠান চলছে, মনসা পুজো, মনসা পূজার অনুষ্ঠানে চলছে গ্রামে, বাড়িতে আত্মীয় স্বজন পরিজন কত লোকজন এসেছে, যেতে তো হবেই। তবে আর কিছুক্ষণ পরে গেলে হবে না? বলে পরে যাওয়ার তো কথা দূরে থাক, যে যে অবস্থায় আছো তাকে সেই অবস্থায় গিয়ে সেখানে গিয়ে হাজিরা দিতে হবে। নিতাই গৌর হরিবল হরিবল।
বল হরি বল হরি বল।
তাই বললেন কি গো,
আর সমনি রাজা যেদিন দেবে সমন জারি, কোথায় পড়ে রবে দালান কোঠা বাড়ি।
তোমার কোথায় পড়ে রবে মনোরমা নারী,
ওরে কোথায় পড়ে রবে মনোরমা নারী,
আরে কোথায় পড়ে রবে মনোরমা নারী, ছেড়ে সোনার বাড়ি, ছেড়ে সোনার বাড়ি যেতে হবে চলে।
ওর ছেড়ে সোনার বাড়ি যেতে হবে পারে, ভাবনাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সাবার, ভাবনাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার, ভাবনাই রে মনে সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে দু চার দিনের জন্য বসতি গো সবার ভাবনা। একদিন ভবের খেলা ছেড়ে যেতে, আরে ভবের খেলা ছেড়ে যেতে হবে, অনিত্য সংসারে বলো কে বা তার ভাবনাই রে মনে, সুন্দর ভুবনে।
হরি বল, হরি হরি বলে, হরি বলে, হরি বল।